তো hey guys, welcome to my YouTube channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে যাবো অযোধ্যা পাহাড়। আজকে রবিবার হচ্ছে, আর কোনো খাইতে কাজ ধান্দা না থাকলে যা করা হয় যে আমি আর টুকলু যাবো আজকে। সঞ্জয় তো যাবে নাই, বাদ্দা বাকে হাবড়াও বাকে কোথায় আছে কে জানে। তো কি কি হচ্ছে কি কি না এগুলাই দেখাবো আর কি। অযোধ্যা পাহাড় ঘুরবো, বামনি ফলস যাবো, আর হিল টপ যাবো, আর ঘোরাঘুরি করবো, এগুলো কি হচ্ছে কি নাই দেখা যাবো। আজকে এখন আপাতত ঘরে আছি, টুকলু আসছে আমার ঘর, একটু ফোনটা আবার চার্জে দেবে, তারপরে এখান থেকে বেরাবো। তার জন্য ব্লগটা একটু আগের থেকে শুরু করে দিলি। চলো দেখা হচ্ছে পরে।
তো হ্যালো গাইস, আমরা এখন বেড়াই গেছি অযোধ্যার রওনাতে। তো চলো, টুকলু চলে এসেছে, আমরা বেড়াই গেছি, এখন যাবো। আগে একটা গাড়ি প্লাগ নেবো, আমাদের হিরো স্প্লেন্ডার বটে, তো ওটা একটা প্লাগ নিতে হবে, কারণ আমাদের প্লাগটা ঠিক মতো করে চলে নাই। প্লাগটা অত মানে উঁচুতে উঠবো তো, তার জন্য প্লাগটা শর্ট সার্কিট হয়েছে, এই জন্য কার্বন জমেছে, তো এটাই। গাইস, এখন আমাদের তেল শেষ হয়ে গেছে গাড়ির, তো টুকলু এখন গেল তেল ভরতে। গাড়ি হালকা করে দুজন বসে থাকলে স্টার্ট হচ্ছে নাই, তার প্লাগও নাই আমাদের। এখন আগের দোকানে প্লাগ খুঁজলাম তো পাইলাম না ওইখানে। তখন টুকলু গেছে তেল ভরতে, তখন আমি হাঁটে হাঁটে একাই যাচ্ছি। গাইস, আমাদের তেল ভরা হয়ে গেল, দাঁড়ালি কিছুক্ষণ, তারপর তেল ভরা হলো।
আজকেও 300 টাকা ভরেছি।
300 টাকা তেল ভরেছি, দমে টাকা এখন জীবনটা। কিন্তু ইউটিউব থেকে কোনো টাকা নাই, এখন নতুন নতুন শুরু করেছি না, কোনো টাকা নাই, গানটা টাকা, বুঝলে। এখন এবার ভাবছি যে আমার ভিডিওগুলো ফেসবুকেও ছাড়বো, তো তোমরা কি বলছো বলে তো, তোমরা কিছু তো কিছু বলবে না, আমার বেশি লোকে অডিয়েন্সই নেই বেশি, তাও আমি ভিডিও ছাড়বো ফেসবুকে, এবারে ফেসবুকে ছাড়বো, ইউটিউবে ছাড়বো, দুটো একসাথে করবো, ঠিক আছে। গাইস, ফাইনালি এখন একটা প্লাগ দোকান পাই গেছি, তো ওইখানে প্লাগটা নিবো, কারণ আমাদের গাড়ি তো ঠিক নাই, গাড়িটা প্লাগগুলো খারাপ হয়ে যায় ওটা। চলো দেখা যাক। গাইস, প্লাগ নেওয়া হয়ে গেছে, আমাদের গাড়ির দমে আওয়াজ, জিন্দিগিটা খারাপ করে দিলে এই আওয়াজে।
আজ কিন্তু অনেক বড় রিস্ক নিতেছি বেশি।
আজকে কিন্তু আমরা এই রোগা গাড়িটা 25 বছর আগের গাড়িতে আমরা এখন যাবো অযোধ্যা পাহাড় উঠবো, তোমরা ওটাই দেখাবো।
25 বছর লেগে 20 20 20।
ওই যাই বলে 20, ওটাই দেখা যাক। এখানে আমাদের নতুন একটা পেট্রোল পাম্প খুলছে আমাদের এই শ্মশানঘাটের এইখানে, আম্বানির ওটাই দেখা। আমাদের রোডটা এখন আগের থেকে ভালো করে দিয়েছে, এখন টু সাইড করে দিয়েছে। গাইজ, এটা হচ্ছে মিলন ভাই, মিলন ভাই হাই করে দে তুই। এটা হচ্ছে মিলন ভাইয়ের দোকান, এটা মিলন ভাইয়ের দোকান আছে। এখানে যারা যারা সীতাবাদের মোড় আসবে তারা এখানে খাবার খাই দেবে, চপ, সিঙ্গাড়া, মালপোয়া, লং যা কিছু আছে যাবতীয় জিনিস আছে। আমাদের রাত হলে একদম ফাস্টফুড পাওয়া যায়। চ মিলন ভাই, tata, bye bye. Guys, এবার হবে মেন জিনিস, গাড়ি উঠছে কিনা সেটা তোমরা দেখাবো। ঘর ঘর করছে, ঘর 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 ঘর। দেখাবো এখানে যে টার্নিংটা কেমন উঠছে কি নাই। আমাদের পেছনে একটা ছোট ঘর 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 গাড়ি ছিল, ওটা উঠে গেল, তো দেখি আমাদের গাড়ি উঠছে কি নাই, সেটাই হলো ব্যাপার। আর গিয়ার কমছে আর বাড়ছে, কমছে আর বাড়ছে। এই উপরটা উঠবো, ওই উপরটাতে এই গাড়িটা আমাদের, যেটাতে কোনো কিছু ঠিক নেই, সব কিছু ঠিক করতে হবে গাড়িটা।
সঞ্জয় বলেছে যে উঠবে না দাদা গাড়ি, রাত যদি আমাদের উঠে গেছে। সঞ্জয়কে যাই নিয়ে যখন কথাগুলো শোনাবো ভাই, সেটা তোমরা ভাবতে পারছো না। তোমাদের হয়তো ব্লগে নিব নাই, কিন্তু তোমরাও দেখবে। এটাই বড় টাস্ক আছে যে উঠবে কিনা জিনিসটা। চলো দেখা যাক, ভিডিও অন থাকবে।
আসি গেছে ভাই।
আমাদের গাড়ি উঠে গেছে, আর একটা আছে, আরো দুটো আছে এখন।
আরো বাকি আছে।
এখন আছে এই গাড়িতে, এটা গাড়ি উঠছে কিনা দেখা যাক। আস্তে আস্তে আস্তে।
স্পিড না লাগলে উঠবে না।
উঠে গেছে আমাদের গাড়ি, আমাদের উঠে গেছে।
গাড়ি উঠে গেছে।
উড়ান দিয়েছে গাড়ি আমাদের, টাইনে উড়ান দিয়েছে, টাইনে। সঞ্জয়, তুই বলেছিলি উঠবে না, শালা উঠবে না, এখানে উঠবে। তুই যদি ঠিক মতো গাড়ি চালাতে জানিস তাহলেই উঠবে। তুই যদি রকার মতো গাড়ি চালাতে উঠবে, শালা উঠবে না তুই বলছিস। তুই আইয়ে প। এখন ফাইনালি আমরা উঠে গেছি এই রকা গাড়িটাই, একেবারে একদম এসটার কাছে। আমাদের পুরুলিয়ায় যতটা হিলটপ ফেমাস নাই, তত ফেমাস আছে আমাদের এই এসটা। এই এসটা অতটা ফেমাস আছে। এইটা হচ্ছে টুবলু, কেমন লাগলো উঠালে গাড়িটা বল?
ভাই, গাড়িটা যে বলছে বলুক, নিজের উপর কনফিডেন্স থাকলেই ঠিক উঠবে গাড়ি। আমাকে অনেকজন বলেছিল যে এই গাড়িটা উঠবে না, এই গাড়িটা দেখাই দেবো।
আমাদের এই গাড়িটা
কেউ বিশ্বাস করে না। এটা গাড়িটা হচ্ছে 2008-এর মডেল, 2008-এর। এখন সার্ভিসিং দিয়ে করে গাড়ি চালাই।
গাড়িটা এখন মানে ইঞ্জিনটা হলো রাজা, একদম রাজা গাড়ি, এটাকে রাজা গাড়ি বললেই হলো। তো এখানে এসেছি, একটু আমরা দাঁড়াই, তারপর রেস্ট নিই, তারপর আমরা ওর দিকে আরো যাবো। চলো দেখা হচ্ছে পরে। হ্যালো গাইস, তো আমরা এক জায়গায় এখন দাঁড়াই আছি, গাড়িটা কিছু রেস্ট দিচ্ছি, আমরা রেস্ট নিচ্ছি। তো এখানে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বেরোবো, কারণ রোদটা দিচ্ছে প্রচুর, আর তো রোদে বেশি ভালো লাগে না বাপ, জীবনটা খারাপ করে লাভ আছে না। এবারে যাবো আমরা বামনি ফলস, তারপরে যাবো তোমার আপার ড্যাম। চলো এখানে দেখা হচ্ছে। এখন পৌঁছে গেছি আমরা আপার ড্যামে যাওয়ার রাস্তাটায়। তোমরা যদি আমাদের পুরুলিয়া দিক দিয়ে আসছো তো এই জায়গাটা দেখবে, ওটা বাঁ দিকটা ওই দিকে পড়বে তোমার আপার ড্যাম, আর এই দিকে সোজাটা চলে যাবে তোমার বামনি ফলস আর মার্বেল লেক। তো আমরা একটু দাঁড়িয়েছি এখানে, একটু রেস্ট নিচ্ছি আমরা এসে, তারপরে যাবো তোমার বামনি ফলস যাবো, তারপরে আসবো আবার আপার ড্যাম। তো চলো দেখা যাচ্ছে বামনি ফলসে গিয়ে। হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি এখন বামনি ফলস। তো আমরা নিচের দিকে যাবো, একটু কি কি করবো এগুলো দেখাবো তোমাদের। একটু কিছু বল, কোথায় এসেছি?
চলে এসেছি বামনি ফলস।
চলো বামনি ফলস নিচের দিকে নামি, কি করছি কি কি নাই চলো দেখাচ্ছি তোমাদের।
এখানে
একটু গাড়িটা রেখেছি এখানে।
গাইস, আমরা বামনি ফলস পৌঁছে গেছি।
জয়চণ্ডী পাহাড়ের মতন সিঁড়িতে নামতে হবে।
এখন জয়চণ্ডী পাহাড়ে যেমন নামিয়েছিলাম তখন এখানে না, ওইখানে উঠেছিলি, এখানে নামতে হবে।
নামার সময় আমরা উঠবো না উপর দিকে?
তখন উঠবো, এখন নামবো। এখন এই দেখো প্লেসটা ভালো আছে, আগের থেকে ভালো করেছে, বেটার করেছে। আগে এত সুন্দর ছিল না। একটা গানেই পেয়েছে এখন। এখন নামবো আমরা, চলো দেখা যাক। এইখানে সিঁড়ি অগুন্তি সিঁড়ি আছে, গুনতে পাওয়া যাবে না এতটা সিঁড়ি আছে। কত লোক নামছে আমাদের সাথে, নামছে। ওইখানে যাই নিয়ে আমরা একটু জল টল মাথায় নিব। নামবো চো।
আমি ওদিকে নিচে নামবো, এইখান থেকে দেখে তারপরে চলে যাবো আমি।
দমে কষ্ট না, নামলে পাবো না, দমে কষ্ট আছে। আরে শালা কি ভিউ মাইরি। হাইট। আর লোক দমে আছে রে বাপ, জিন্দগি খারাপ রে। হ্যালো গাইস, আমাদের বামনি ফলসে অনেকক্ষণ হলো থাকা, তো এটা দূর করলে নাই শোনাবে। উঠবো আমরা, আমার একটু কাজও আছে, টুকলো অনেক ফোনও আসছে। তো আপার ড্যাম যাবো আর ওদিক দিয়ে বেরোবো। বেশি বেশি ঘুরাচ্ছি না তোমরা আজকে। চলো উপরে যাই, ভালো উপরে ঘুরতে হবে এখন, দমে উপরে যেতে হবে। এবারে স্ট্রাগলটা আছে মেন উঠারটাই। গাইস, এখন আমাদের হালত খারাপ হয়ে গেছে, টুকলু উঠতে পারছে না, অনেক লোকে উঠতে পারছে না, তো উঠছে, নামছে কিছু লোক, আমরা এখন উঠছি। গাইস, টুকলুর হালত খারাপ, শুরুতে বসবি বসে যাই। এখন দুজন গেছি বসে, আর একটু বাকি আছে, বেশি নেই। অনেক দূর উঠলাম তো, আর কিছু দূর উঠেলি, তারপরে একবার গাড়ি চাপবো, একবার আপার ড্যাম।
কি খাবো আমি?
কিছু খাবো, তারপরে ঘর যাবো। আর পাচ্ছি না, হয়ে গেছি,
কথা বলতে পারছি না,
দমটা ফুলে আসছে। এমনি হালত হয়েছে জয়চণ্ডী পাহাড়ে যখন গেছিলাম তখন, আর আজকে একবার। তো চলো উপর থেকে ওঠা যাক, পাচ্ছি না, একটু বসে আর উঠছি, চলো উপরে দেখা হচ্ছে। ফাইনাল গাইস, আমরা উপরে উঠে গেছি, এবার গাড়ি গিয়ে যাবো, গাড়ির থেকে বেরোবো ফট করে।
দুটো আইসক্রিম নেবো,
টুকলু আইসক্রিম খাবো এখন, চল। এখন আইসক্রিম নিয়ে খাই খেয়ে যাবো, চল ওইদিকে চল। আমরা উঠে গেছি উপরে, অনেক কষ্ট করে উঠে গেছি,
যা কষ্ট সিঁড়ি, এই দেখো কি কষ্ট, এই দেখো
জিন্দিগি খারাপ হয়ে গেল কষ্ট উঠে উঠে। চলো আইসক্রিম নিয়ে।
আমরা ছোটখাটো ব্লগার বলবো। পুরুলিয়ার ছেলে কোনো কমে আছে বললাম? পুরুলিয়ার ছেলে কি কোনো ব্লগে কম আছে? এখন বাইরে গাড়ি দুটো আইসক্রিম নিয়ে করে এখন এবার গাড়িতে যাবো। তো গাইস, তো আমাদের এখন মানে টাকা দিয়েও চুষাইবি।
এই দেখো এখন এই যে ভিড়টা আছে, এই ভিড়টা অন্য সময় থাকে নাই, আমরা যখন আসি তখন এই ভিড়টা পাই না। আমার গাড়ি কোথায় রেখেছি? আমি আমাদের গাড়ি খুঁজে পাচ্ছি না। আমাদের গাড়ি এখন খুঁজে পাচ্ছি। এই তো আমাদের গাড়ি।
এখন যাবো আপার ড্যাম, রাখো তুমি। তো গাইস পৌঁছে গেছি ফাইনালি আমরা আপার ড্যাম। আপার ড্যামের কিছুটা ভিউ এরকম, এই পাশটা দেখাচ্ছি তোমাদের ভিউ। আমাদের অযোধ্যা পাহাড় একটা ফেমাস জায়গা বড় একটা, বাইরে বাইরের লোক আসে অযোধ্যা পাহাড়। আমাদের প্রায় অনেকবার আসা হয়েছে, কিন্তু তখন ব্লগ বানাতে নয়, এখন বানাই বলে আসছি। গাইস চলে এসেছি এখন আপার ড্যামের উপরে। এখন একটা কাকার কাছে জল নিলাম, এখন ঝালমুড়ি খাবো, তারপরে বেরাবো নিচের দিকে।
এখন কাকা এই ঝালমুড়ি বানাচ্ছে, দেখি ঝালমুড়ির টেস্ট কেমন হয় কাকার।
ঝালমুড়ি ভালো,
ঝালমুড়ি দেখছি কাকার টেস্ট কেমন হয়। যা দেখো তুমি লোকেশনটা দেখে নাও, যদি টেস্ট ভালো হয় তো আমি বলে দেবো। তো লোকেশনটা দেখে নাও কাকার দোকান, এই টুরিস্ট হেল্প ডেস্কটা আছে যেখানে, তার পাশটাই কাকার দোকান।
আমার পাহাড়টা নিচটা
তুই কিছু বলবি আর?
বলবো কাকা এখন দারুণ বানাচ্ছে, ওখানে চানাচুর দিল, ওখানে বুট দিল, এখন আলু দিল, অনেকগুলো সব দিয়ে এখন আমরা দিবে, এখন খাবো শুধু, বাকি আর কোনো।
তো হ্যালো ভাই, তো আমরা এখন আপার ড্যাম থেকে বার হচ্ছি, কোনো হোটেল এক জায়গায় যাবো, খাবার দাবার কিছু খেতে হবে, কারণ খিদা পাচ্ছে। আর তোমরা কিন্তু সাপোর্টটা দারুণ করছো, যে প্রথম প্রথম যে সাপোর্টটা আসছে সলিড, মানে বলে কি করতে পারছি না যে আমাদের ফার্স্ট ভিডিওটাতে 200 প্লাস ভিউজ চলে গেছে, মানে 200 হয়ে যাবে ক্রস। এবার 200 ভিউজ মানে ওটা প্রচুর, আমার জন্য প্রচুর। তো এবার তোমাদের রাস্তাতে কিছু ভিউ দেখাবো, তারপরে যে ওরা খাবার খাবো, তারপরে বাড়ি রওনা দেবো।
হ্যাঁ।
বলবো বলবো বলবো। আমরা এখন হোটেল পৌঁছে গেছি, এবারে এখানে খাবার দাবার খাবো। এই দেখুন হোটেলটা এখানে।
খাওয়ার জন্য আগে খিদে পাচ্ছে ভাই, প্রচুর খিদে পাচ্ছে।
বল তো খিদা পাচ্ছে, যখন হাত পা ওয়াশ করলি।
তো এখন চলে এসেছি আমরা একটা হোটেলে, এখন খাবার খাবো। অযোধ্যার এখানে একটা সবাই এখানে গিয়ে আবার তো বাস স্ট্যান্ডের সামনে হচ্ছে হোটেল।
এখন বুদ্ধর খাবার চলে এসেছে, খাবার কিন্তু খাবারটা আমাকে দেখে ঠিক লাগছে না। এখানে আছে ডাল, আলু ভাজা, এটা পটলের তরকারি। তো আমাদের খাওয়া হয়ে গেছে। তো মানে একটা কথা বলতে চাই যে হোটেলটাতে যে আগে বাগে যে খাবারের টেস্ট ছিল এখন কিছুই টেস্ট নেই। হাফ চিকেন কষা অর্ডার করেছিলাম, কষাতে একদম ঠান্ডা, ডালটাও খেতে ভালো লাগলো না, সবজিটাও ঠিক নেই, ভাতটার কোয়ালিটিটাও কমে গেছে, চালের কোয়ালিটি যে ছিল ওটা কমে গেছে। তোমরা যদি আসো তো এই হোটেলটাই না খাও। দেখো তোমার হোটেলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বাস স্ট্যান্ডের ঠিক একটু অপোজিটটাই হোটেল পরিবার ও লজ।
বুদ্ধ ভাই, বলছি তো সত্যি বল না, খাবারটা কেমন লাগলো? ছি, মাংসটা কোয়ালিটি একদম বাজে। এই হোটেলে যে যে অযোধ্যা আসছো, তো বাস স্ট্যান্ডের সামনে হোটেলটাতে কেউ খাও না, লোকাল লোকগুলো সবাই এখানেই খায়। কিন্তু আগের থেকে যখন কোয়ালিটি মানে খারাপ দিল, যখন বললাম মাসিটাকে, তখন আনকেয়ার করে দিল।
পরিবার।
তো এই জিনিসটা তো ভালো নয়, তো খদ্দের সাথে এমনি করাটা একদম উচিত নয়। যে খাবারের সাথে যদি এমনি কেউ করে তো ভালো লাগে না। খাবারটা হচ্ছে একটা ভালো জিনিস, তার জন্য কোয়ালিটি তো ভালো নয়।
লক্ষ্মী।
যারা যারা আসছে আমার ভিডিও দেখে তারা এখন খাও না এখানে, আলাদা জায়গায় খাবে, ভালো লাগবে। বাই। হ্যালো গাইস, একটা দারুণ ভিউ দেখাচ্ছে তোমাদের অযোধ্যার যাওয়া মানে বাড়ি যাওয়ার পথে। এই দেখো, এই ভিউটা খুব সুন্দর দেখাচ্ছে। আরেকটা জিনিস তোমাকে বলছি, আমাদের সাথে বলেছিলাম না সঞ্জয় আসে না, কিন্তু আমরা ভুল ভেবেছিলাম, সঞ্জয় কিন্তু আসছে। এই দেখো সঞ্জয়, এই দেখো সঞ্জয়। সঞ্জয় ভালো আছে ভাই? কিছু বলবি না? তুই রাগিয়েছি কেন ভাই? তোকে নিয়ে আসবো এরপর থেকে আরো। তুই পেছন দেখাচ্ছি কেন ভাই? ভাই পেছন দেখাই না ভাই। সঞ্জয় আমাদের সাথে কথা বললো না, সঞ্জয় রাগিয়ে আছে এখন, বুঝলে তো? তোমরা ভিউটা এনজয় করো। তো হ্যালো গাইস, আমরা অযোধ্যা থেকে বেরিয়ে গেছি খাওয়া দাওয়া করে, আর রাস্তায় দু একটা ছবি তুললাম। এবারে যাচ্ছি বাড়ি দিকে। আর তোমার ফোনে চার্জ নেই একদমই। তো ভিডিওটা যারা যারা এই পর্যন্ত দেখছো তারা like, comment, share and subscribe করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, ঠিক আছে? বাই।